আচ্ছা, একটু আগে ও যেটা বললো যে এর পরের বছর যদি আরো ভালো ভিউজ হয়, আমি এটা বলতে চাইছি যে পরের বছর তোমরা যদি সাপোর্টে থাকো তাহলেই হবে।
গাড়ি নেওয়ার কথা ছিল, আচমকা এই যে এই ব্যক্তি
আসতে
আর এই ছোট ছোট বাচ্চা দুটো দারুণ নেচেছে। এদিকে বল তোদের এক্সপিরিয়েন্সটা বল।
খুব ভয় লাগছিল, তবে এখন লাগছে না, হয়ে গেছে, এবার একটু শান্তি পেয়েছি।
তো বন্ধুরা আজকে একটা স্পেশাল ভিডিও হতে চলেছে আসতে, এই যে এই একজন আর এই একজন, তোমার হচ্ছে এরা দুজন আজকেও একটা সেই সাঁওতাল সাঁওতাল বাগদি, আর এটা কি দুর্গা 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 দিন আসেনি সেইটা।
দুর্গা দুর্গা
যাই হোক, আজকে একটা তোমার ডান্সের ভিডিও হতে চলেছে। আর এই টোটালি ভিডিওটা বিহাইন্ড the scene, আমরা কি করে কি করেছি, আর কোরিওগ্রাফার এইমাত্র পাশ দিয়ে পক করে পালিয়ে গেল, তখন তো দেখতেই পেয়েছো। তো আমরা এখন লোকেশানে যাচ্ছি, গাড়ি নেওয়ার কথা ছিল, আচমকা এই যে এই ব্যক্তি হঠাৎ করে চলে আসলো। বন্ধুরা আমরা আপাতত এই যে দেখতে পাচ্ছ ঘাটে চলে এসেছি, এই যে এখান দিয়ে, আর টিকিটটা কাটা হয়েছে, এই যে ওইখান থেকে টিকিটটা কাটা হয়েছে, ঠিক আছে। আর এই যে যে মুখ বাড়িয়েছিল, এখন আপাতত আমরা ওই ট্রলারে উঠবো, ওই যে ফাঁকা হচ্ছে ওইখানটায় উঠবো, উঠে তারপরে এখান থেকে সোজা যাব আমরা হচ্ছে গিয়ে ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় যাবো, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আমরা গুটি গুটি পায়ে গুটি গুটি স্বপ্ন নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আপাতত আমরা ওপারে চলে এসেছি, এখনো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছে আর হেঁটেই যাচ্ছে, আর পিছন দিয়ে দুই বক বক দুইজন বক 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 করেই যাচ্ছে। আর তোমাদের আপাতত দেখিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের লোকেশনের দিকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, ওরা তো হেঁটে যাচ্ছেই, আমিও হেঁটে যাচ্ছি। আর এইটা তোমার নতুন করেছে, দেখো কত সুন্দর লাগছে না, এই হচ্ছে ব্যাপার। আর আমরা এই যে কাশবন এইটাই খুঁজছিলাম, তো একে ওকে কল করে সবাইকেই কল করে আর কি জানা হয়েছে যে কোথায় আছে না আছে। আর নিচে তো ওরা তো হেঁটেই চলেছে চলেছে। আর দেখো লোকেশনটা একবার জাস্ট, তাহলে ভাবো একটা ভিডিও করতে গেলে তোমার কত কষ্ট করতে হয়। তোমার দেখো কোথার থেকে কোথায় ছিলাম, কোথায় এসেছি। আর কি বলছে শোনো একটুখানি দিকায় বল।
যদি আমরা পরের বছর খুব খুব ভালো, মানে কি বলবো, যদি আমরা ফেমাস হয়ে যাই তাহলে কি করব কি করব কি করব, সেবার আরো ভালো করে শুটিং করব।
ফেমাস হয়ে যাই, অনেক কিছু করব। হ্যাঁ আমরা অনেক কিছু করব
আচ্ছা, একটু আগে ও যেটা বললো যে এর পরের বছর যদি আরো ভালো ভিউজ হয়, আমি এটা বলতে চাইছি যে পরের বছর তোমরা যদি সাপোর্টে থাকো তাহলেই হবে।
একদম।
সাপোর্ট তো করছোই না, সাপোর্টটা করো, সাপোর্টটা করো, হ্যাঁ সাপোর্টটা করো, সাপোর্টটাই তো নেই,
বাচ্চা হলে কি হবে, বুদ্ধি আছে, দেখেছো? হ্যাঁ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, যতটা সাপোর্ট খুবই পরিমাণে দরকার। দেখো এক বছর হতে চললো কিন্তু চ্যানেল এখনো গ্রো হলো না।
সাপোর্টটাই নেই, সাপোর্টটা তো দরকার আমাদের, ওইটুকু হলেই আমাদের যথেষ্ট।
হ্যাঁ তো এই যে কোরিওগ্রাফার আর ওই যে ডান্সার আর আমাদের এই যে কাশবন, আর এই যে এখান থেকে দেখেছো তো এইখানে যে এরকমই নাচ হবে এখন আপাতত সেখান।
dhak baja kashor baja উলু দেয়ার।
এই যে দেখতে পাচ্ছ এইখানে সব আপাতত সব কিছু ঠিকঠাক চলছে। আর এইখানে আর একজন তোমার রিহার্সাল করে নিচ্ছে একবার, ঠিক আছে? Ready, one two three start. দিয়ে ওইখান দিয়ে সরিয়ে যাবে। হ্যাঁ,
কি বললা?
ওদের বলছি যে এখান দিয়ে সরে যাবে।
আসতে
বন্ধুরা আমরা আপাতত তোমার একটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি রয়েছে ওরটা, কিন্তু ভয় লাগছে তোমার কি বলতে। এই দেখো সূর্য মামা, সূর্য মামা মাথার, আর এই দেখো গাছে মানে কাশফুল ছিটতে ছিটতে এই অবস্থা হয়ে গেছে। তো ready, one two three start. এদিকে ঘুর, একটু এই পাশে সরাই, একটু এই পাশে সরাই।
স্টপ করে দেবো, স্টপ করে দিলাম।
হুম। ও বন্ধুরা এই যে আমাদের শ্রী চৈতন্যদেব, তো প্রণাম করেই আর কি ভিডিওটা শুরু করা হয়েছিল, আবার এইখানেই ভিডিওটা তোমার শেষ করা হয়েছে। তো আজকের ভিডিওটা তোমার টোটালি পুরো বিহাইন্ড the scenes ছিল। আর এই যে এই কোরিওগ্রাফার এদিকে আসো, গলা ফলা শুকিয়ে গেছে কথা বলতে বলতে। তা ও তোমার এই পুরো ডান্সটা ওর আর ওর কোরিওগ্রাফ ও করেছে পুরো। আর এই ছোটো ছোটো বাচ্চা দুটো দারুণ নেচেছে। এদিকে বল তোদের এক্সপিরিয়েন্সটা বল।
খুব ভয় লাগছিল, তবে এখন লাগছে না, হয়ে গেছে, এবার একটু শান্তি পেয়েছি।
হাঁটু কাঁপছে না?
তো আগের বার, হ্যাঁ এটা এটা ফেমাস ডায়লগ, আমাদের আগের বার হাঁটু কাঁপছিল, ওরা হচ্ছে হাঁটু কাঁপছিল।
একেবারে হাঁটু কাঁপছিল। ও তো বলছিল হাঁটু কাঁপছিল, আমি দেখেছি।
তো ব্যাপারটা হচ্ছে এইখানেই আজকের মতো এইখানেই টোটালি পুরো মানে আমাদের দুখানা গানের স্টেপ আর প্লাস একটা তোমার বিহাইন্ড the scenes video, তিনখানা।
আর শোনো শোনো, তোমরা সাপোর্ট করবে কিন্তু সাপোর্ট করছো না।
হ্যাঁ বন্ধুরা তোমরা একটুখানি সাপোর্ট করো, বলো তোরাই বল,
তোমরা একটু সাপোর্ট করো, নাহলে আমরা পারবো কি করে?
সাপোর্ট আর কি চাইছি, শুধু এইটুকুই তো চাইছি, সাপোর্ট।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করবে আর লাইকটা অতি অবশ্যই করবে।
সাপোর্ট ছাড়া আর কি করব?
আর যদি আমাদের চ্যানেলটার যদি সবগুলো ভিডিও ভালো থাকে আর যদি অন্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা
আরে করে বাজিয়ে দেবে।
টং করে বাজিয়ে নেবে যাতে যাতে সবার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে চলে যায়।
তোমাদের কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা আজকের মতো টাটা। কথাও বলতে পারছি না, মানে গলা আটকে যাচ্ছে এমন, আবার আমার এখান থেকে ডাইরেক্ট আবার কাজে ঢুকতে হবে, মানে অবস্থা আমার পুরো শেষ।
আসো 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 আসো।
তো ভিডিওটা এখানেই খতম।